ফাহিম আল চৌধুরী নামটা এখন বাংলাদেশের মিডিয়া আর খেলার জগতে সবার মুখে মুখে। তো কে এই fahim al choudhury? একদিকে তিনি একজন ব্যবসায়ী, ক্রীড়া সংগঠক, আবার সমাজসেবকও। কিন্তু তাকে নিয়ে দুটো একেবারে ভিন্ন গল্প শোনা যায়। আজ আমরা সেই দুটো গল্পেরই গভীরে যাব, বোঝার চেষ্টা করব আসল ঘটনাটা কি। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে এগোব। প্রথমে আমরা দেখব তার প্রভাব কতটা, মানে তার পরিচিতিটা কেমন। এরপর তার কিছু ভালো কাজের দিকেও তাকাবো, বিশেষ করে স্থানীয় পর্যায়ে। তারপরই আসবে সেই বিতর্কিত মন্তব্যটা, যা আসলে পুরো চিত্রটাই পাল্টে দেয়। আর এর প্রতিক্রিয়ায় সাংবাদিকদের বয়কট এবং সবশেষে এই দুই ভিন্ন দিককে পাশাপাশি রেখে আমরা পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। তো শুরু করা যাক একেবারে গোড়া থেকে। মানে এই যে এত বিতর্ক, এটা বুঝতে হলে তো আগে জানতে হবে fahim al choudhury আসলে কে, তাই না? ব্যবসা আর ক্রিকেট, এই দুটো জগতেই কিন্তু তার বেশ শক্ত একটা অবস্থান আছে। ব্যাপারটা কি জানেন, এই নামটা শুনলেই মানুষ যেন একদম দুই ভাগে ভাগ হয়ে যায়। কারো কাছে তিনি একজন ভিশনারি লিডার, একজন স্বপ্নদ্রষ্টা, আবার আরেক দলের কাছে তিনি বিতর্কেরই আরেক নাম। মানে কে কোন দিক থেকে দেখছে তার উপরই যেন সবকিছু নির্ভর করছে। আচ্ছা, তাহলে তার পরিচয়টা আরেকটু পরিষ্কার করা যাক। তিনি কিন্তু লন্ডনে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী। আবার দেখুন, দেশের ক্রিকেটের সাথেও সরাসরি যুক্ত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলের দল Sylhet Titans-এর উপদেষ্টা তিনি। আর তার শেকড়, সেটা কিন্তু সিলেটের জকিগঞ্জে, জানিয়ে তিনি বেশ গর্বিত। শুধু তাই নয়, সেখানে fahim al choudhury trust নামে তার একটা দাতব্য সংস্থাও আছে। ভাবুন একবার, একদিকে আন্তর্জাতিক ব্যবসা, আরেকদিকে নিজের এলাকার প্রতি এই টান, এই দুটো মিলিয়েই কিন্তু তার চরিত্রটা বেশ ইন্টারেস্টিং হয়ে উঠেছে। কিন্তু তার গল্পটা শুধু ব্যবসা বা বিপিএলের শেষ না। চলুন এবার তার চরিত্রের আরেকটা দিক দেখি, যেটার জন্য তিনি নিজের এলাকায় অনেকের কাছেই বেশ সম্মানিত, মানে তার সমাজসেবামূলক কাজগুলো আর কি। একটু ভাবুন তো, একটা স্কুলের মাঠ, আর সেখানে প্রায় দেড় হাজারেরও বেশি ছাত্রছাত্রী আর ক্রিকেট ফ্যান জড়ো হয়েছে। সম্প্রতি তার ট্রাস্ট থেকে একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর সেখানে ঠিক এমনই একটা দৃশ্য দেখা গেছে। পুরো এলাকাটাই যেন একটা ক্রিকেট উৎসবে মেতে উঠেছিল। তো এই অনুষ্ঠানটা হয়েছিল আটাশে ডিসেম্বর মৌলভীবাজারের সায়ার আলী হাই স্কুলে। fahim al choudhury trustee এর আয়োজক ছিল। সেখানে নাসুম আহমেদের মতো Sylhet Titans-এর পাঁচজন ক্রিকেটারকে সম্মাননা জানানো হয়। উদ্দেশ্যটা কিন্তু খুব পরিষ্কার, এলাকার ছেলেমেয়েদেরকে তাদের হিরোদের কাছাকাছি নিয়ে আসা, তাদের অনুপ্রাণিত করা। আর এই ট্রাস্ট কিন্তু শুধু একদিনের অনুষ্ঠানই করে না, সিলেটে অনেক ছাত্রছাত্রীর পড়াশোনার খরচ, স্কলারশিপ, এই ধরনের অনেক কাজই তারা করে থাকে। সুতরাং বুঝতেই পারছেন, এই কাজগুলোর জন্য তার একটা বেশ ভালো পরিচিতি আছে। মানে একজন সম্মানিত সমাজসেবক হিসেবেই তাকে দেখা হয়। এই পর্যন্ত তো সব ঠিকই ছিল, তাই না? একজন সফল ব্যবসায়ী, একজন সমাজসেবক।
কিন্তু এরপরই ঘটল সেই ঘটনা। কয়েকটি মন্তব্য, আর তাতেই এই সুন্দর ছবিটাতে যেন একটা বড়সড় ফাটল ধরে গেল। পুরো আলোচনার মোড়টাই ঘুরে গেল। প্রশ্ন হল, ঠিক কী এমন হয়েছিল যে এত বড় একটা ঝড় উঠল? আসলে বিতর্কের শুরুটা হয়েছিল দুটো নির্দিষ্ট মন্তব্য থেকে, আর সেই মন্তব্যগুলো মিডিয়া আর সোশ্যাল মিডিয়াতে মানে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। প্রথমটা ছিল সাংবাদিকদের সাথে কথা বলার সময় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তিনি বলেন, কোট, বিপিএলকে আমার গোনার টাইম নাই, আমি আইপিএল নিয়ে চিন্তা করি। ভাবা যায়, যে লিগের একটা দলের উপদেষ্টা সেই লিগ নিয়েই এমন একটা কথা! এটা শোনার পর স্বাভাবিকভাবেই চারদিকে একটা হইচই পড়ে যায়। কিন্তু এখানেই শেষ না। এরপর তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট আসে সাংবাদিকদের উদ্দেশ্য করে। সেখানে বলা হয়, কোট, ওদের একটাই চাকরি, নেগেটিভ কথা ছড়িয়ে ভিউ কামানো, কারণ পজিটিভ করলে তো পেটই চলবে না। এই কথাটা ক্রীড়া সাংবাদিকদের জন্য ছিল একটা বিশাল ধাক্কা। তারা এটাকে শুধু একটা অপমান হিসেবে নেননি, বরং তাদের পুরো পেশার সততার ওপর একটা সরাসরি আক্রমণ হিসেবে দেখেছেন। তো এই দুটো ঘটনার পর মিডিয়ার প্রতিক্রিয়া আসতে কিন্তু একদমই সময় লাগেনি। আর যে প্রতিক্রিয়াটা আসলো সেটা ছিল খুবই দ্রুত, সংগঠিত এবং বেশ কঠোর। ব্যাপারটা ঘটল কয়েকটা ধাপে। প্রথমে সাংবাদিকরা সবাই মিলে আনুষ্ঠানিকভাবে এই মন্তব্যের নিন্দা জানালেন, বললেন এটা অসম্মানজনক। এর পরের পদক্ষেপটা ছিল আরও বড়। তারা ঘোষণা দিলেন যে সিলেট টাইটান্সের বিপিএল সম্পর্কিত কোনো খবরই তারা কভার করবেন না, মানে কমপ্লিট বয়কট। আর শেষে দেওয়া হলো একটা আলটিমেটাম, চব্বিশ ঘন্টার মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এখন বিপিএল তো চলছে, তাই একটা সমাধানের জন্য চাপও বাড়ছে, কিন্তু আসল প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। জনমনে যে দুটো ধারণা তৈরি হয়েছে, একজন সমাজসেবক আর একজন বিতর্কিত ব্যক্তি, এই দুটোর কি আদৌ কোনো মীমাংসা সম্ভব? আর সবথেকে বড় কথা, বাংলাদেশের ক্রিকেটে তার ভবিষ্যৎ ভূমিকার ওপর এই ঘটনার প্রভাব ঠিক কতটা পড়বে?